তাহলে বন্ধুরা আমি এসে গেছি এইখানে। আমার মা কি করছে বলো, কি করছে?
কাউকে বলতে হবে না কি করছে, ঠিক আছে? নিজে নিজের কাজ করে, যেটা করছে সেটা করো, যাও। কখন কটার সময় পড়তে বসবি
যতক্ষণ তুমি যতক্ষণ তুমি বলবা না কি তুমি কি করছো ততক্ষণ আমি যাব না।
তুই? কটার সময় পড়তে বসবি?
টাইম কত? সেভেন থার্টি এ বসে।
কেন ঋতিকা সেভেন থার্টিতে বসবি মা? কত দেরি হয়ে যায়, ঘুম পেয়ে যায় ঋতিকা। তো কি কি আজকে এক্সামে দেখো, ডেইলি সেভেন থার্টিতে পড়তে বসে বন্ধুরা, ডেইলি।
সেভেন টোয়েন্টি হয়ে গেছে, সেভেন থার্টি এ বসে যাবো। মা আমার ট্রিপ আছে আর চার দিন পরে, মানে ওখানে নিয়ে যাবে কবন পার্কের পাশে অ্যাকিউরিয়ামে, ওপরে জওয়াহর
কিসের ট্রিপ? অ্যাকুলিয়াম না অ্যাকোডিয়ামে?
অ্যাকিউরিয়াম অ্যাকিউরিয়াম হ্যাঁ, ওপরে জওয়াহরলাল নেহরু মিউজিয়ামেও নিয়ে যাবে।
তাই ভালো।
হুম, আর আমি খাবার জিনিসও নিয়ে যাবো।
কি কি খাবার জিনিস নিয়ে যাবি?
ওয়েডনেসডে পাপা ছুটি থাকবে, পাপা থেকে হেভি কিছু খাওয়ার জিনিস নিয়ে নেবো।
হেভি কিছু কি কি বল?
জানি তো না, বিস্কিট, চকলেট যেটা মেল্ট হবে না, আর চিপস,
চকলেট মেল্ট হবে, যেটা মেল্ট হবে না মানে কোনটা মেল্ট হবে না? কোন চকলেট?
মেলোডি,
মেল।
দুই তিনটে মেলোডি নিয়ে যাব। হ্যাঁ, যেটা হোক, মানে ভ্যান আছে তো, বাস বাস যে মধ্যে দুটো সিট থাকে, একটা ওপরে শুয়া আর তলায় শুয়া, ওরকমই যাবো।
হুম হুম ওরকমই যাবে কেন তোমরা? তোরা এইখান থেকে তো এইখানে পাশেই তো, বেশি তো দূরে না।
অর্ধেক ঘন্টা রাস্তা, সেটাই তো।
হুম, আধা ঘন্টার রাস্তা।
আচ্ছা ভ্যান করে চলে যাবে তাহলে, ভ্যানের মতো খুশি থাকে তো। আমি তো উইন্ডো সিটেই বসতে চাই, লাস্ট উইন্ডো সিট। তাহলে আমি ট্রিপে যাব। আর
তারপরে তোর ইসে হবে না তো, তোর উল্টি হবে না তো? হ্যাঁ দেখিস আবার, দেখিস
না, আমাকে উল্টি হবে না।
বমি বমি হয় না যেন, যেতে হবে না মা, আমরাই নিয়ে যাবো
বমি বমি পাপাকে হয়, বমি পাপাকে হয়, আমাকে হয় না।
তোকে। হয় না তো, দেখিস আবার।
আমি কত জায়গায় গেছি, কারেও কতবার গেছিলাম, ওড়িশা যাচ্ছিলাম না।
আমারও হয় না, খালি তোমার পাপারই হয়, তোমারও হয়েছিল।
না না বন্ধুরা, আমার মা মজাক করছে। ওকে বমি হতো তাহলে এখন হইলো না কেন?
কখন হলো না কেন?
এখন তুমি বললে তো,
এখন তুই কোথায় বসে রয়েছিস? ঘরের মধ্যে রয়েছিস তো।
এটাও তো আমার সাথে গাড়ি,
কেন
আমার ইচ্ছা।
তুই কি পাগল?
হ্যাঁ, তুমি যেটা ভাববা সেটাই বেঁধে যাবো তো। হ্যাঁ, কি করছো? কি
ঠাকুরের নাম জপ করছি মা।
কেন?
হ্যাঁ, ঠাকুরের নাম জপ করছি, তারপরে কেন কোথার থেকে আসে? ইয়ে আবার কেমন কথা? তুমিও তো জপ করো মা, তোমাকে তো তুমি বোঝো না কেন? কেন উচ্চারণ করবা কেন?